রাজস্থান, এটা হলো দাদা হুজুরের এক খলিফা। সবাই বলছে ওনার নাকি বড় ছেলে, ওনার ছেলে ছিল কিনা জানা নেই, তবুও আমরা ভিতরে যাচ্ছি মাজার জিয়ারাতের জন্য। তারপরে জুম্মার নামাজ চালু হবে, তোমরা দেখতে থাকো। এদিকটা বাস পার্কিং হলো আমাদের। এই যে দেখো পুরো লাল কেল্লার মতো ডিজাইনটা করেছে, কাজ চলছে এখনো উপরে। বেশ সিস্টেমটা ভালোই করেছে না? কোথায় তালা মারা? তালা খোলা আছে। এটা মসজিদ তো, এদিকটাও গেট লাগানো আছে। জুতো এই তো এখানে রাখলে হয়ে যাবে। সামনে এটা হলো অজুখানা, এদিকটা এখানে লেডিস বাথরুম, পায়খানা বাথরুম।
হ্যাঁ, ওই যে পায়খানা করে দিবে।
বেশ দারুণ লাগছে। পাঞ্জাবি পরেও পরা যাবে, কোনো অসুবিধা নেই। এটা অজুখানা। ভিতরটা কি দেখা যায়? ভিতরটা মসজিদ আছে। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড়। আমরা তো বাইরে থেকে দেখেছি না, ভেতর দিয়ে দেখেছি নাকি আমরা? ফোনের চার্জের খুব প্রবলেম হচ্ছে, তার কারণে প্রতিদিন ভিডিও দিতে পারছি না আর কি। এটা কি চিনতে পারছি না। দেখো এটা একটা মাজার মতো করে রেখেছে। কলমের সিস্টেমটা কেমন, কত সুন্দর কালার দেখেছো? হ্যাঁ, একটা কলমের সিস্টেমটা বেশ ভালোই লাগছে। মাজারটা এই যে, এটা হলো রাজস্থানের এক ভিতরে, আজমিরে প্রপার গিয়ে পৌঁছাইনি আমরা এখনো। আসসালামু আলাইকুম। হুম, এটাই মাজার।
সকলে এসছে চাদর চড়াতে, ফুল চড়াতে। দেখো পাঞ্জাবি সর্দার জি আ গয়া। अब देखिए এটা কিসের জন্য রেখেছে, কি সিস্টেম এটা জানি না, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ দারুণ লাগছে এটাকে। হ্যাঁ যাবো ওখানে, বলো কবাতে মৌমাছি না দেশি ডাঁশ,
দুটো নয়, দেশি মৌমাছি আগেকার। হ্যাঁ, গাছ নাই আগেকার এই মৌমাছি 20 বছর মাছি, ওতে মধু আছে, ওতে মধু আছে, ছোট ছোট মাছি।
আর একটু জোরে বলো। এতে মধু হয়?
আজ থেকে 20 বছর আগে আমাদের করছে ওর হয়েছে।
আচ্ছা, এদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ নামাজের দেরি আছে, এদিকটা একটু দেখিয়ে দিই।
পারাক না, মাদার প্রচুর মাদার।
হ্যাঁ অনেকটাই আছে,
আগের থেকে একজন একরকম মন্তব্য করছে।
যে যেমন যেটা বোঝে, বুঝলে না। মাজারের ভিতরে অনেক আছে, এনার যত সাথী সঙ্গী ছিল, তাদের বাচ্চা কাচ্চাও ছিল, এক একজন এক একটা কেরামতি পেয়েছে তো না। একটা হুজুরের খলিফা থাকলে তাদের তো একটা কেরামতি অবশ্যই থাকবে। এ সাইডটা কবরস্থান মাজার হিসেবে এটাকে পরিণত করে দিচ্ছে, বুঝলে না। হ্যাঁ অনেকটা পুরনো, এই আগে এতটা এরকম ছিল না, ওই লাল মাটির ওপর দিয়েই যা ছিল। এ জায়গাটায় আমার আশা নেই, তবু শুনছি তো। ওটা কি কুয়া নাকি রান্না করতো? হ্যাঁ ওই যে মাটকি, হ্যাঁ মাটকি মাটকি।
বিশাল বড় চুলো,
ও বাবা, এ তো প্রচন্ড গরম। চুলোটা দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো রান্নার জায়গা বন্ধুরা, দেখো এই যে ঢাকা দিয়ে রেখেছে। আগের মতো আর এখানে পাবলিক জমে না, পর্যটকরা জমে না, লোকজন। এখান দিয়ে রান্না হতো, তিন সাইড দিয়ে জাল দেওয়া হতো, তিন সাইড দিয়ে, তিন দিক দিয়ে। আজমিরে এছাড়া আরো বড় আর অনেকটাই উঁচু। এই যে যেটা উঁচু দেখতে পাচ্ছি, এছাড়া অনেকটাই উঁচু।
হাঁড়ি তলায় রয়েছে,
হ্যাঁ হাঁড়ি লাগানো আছে তো, বন্ধ করে রেখেছে এই সাইডেও। এটা হলো ছোট এদিকটা। এই যে কাঠ দেওয়ার জায়গাটা দেখো, আজমিরেও একই সিস্টেম, কিন্তু এ থেকে অনেক বড় এই চুলোর ছাড়া, এবং সেটা উঁচু অনেকটা, আর খাড়া সিঁড়ি। এদিকটা আবার কি মেহেল, আল্লাহ মালিক, প্রচন্ড রোদ্দুর, গরম প্রচুর। জায়গাটার নাম কি বুঝতে পারলাম না, বুঝলে? হরিয়ানা নাই, এটা রাজস্থান, এটাও রাজস্থান। জুম্মার নামাজ কটায় হবে বলেছে? হ্যাঁ, রোদ্দুরে দেখতে পাচ্ছি না তো, অন্ধকার। চলো। হ্যাঁ, कहाँ? ऊपर? हाँ दिखाया। এটা অনেকটাই পুরাতন কেল্লা, আমরা যেটাকে আর কি আদি বাড়ি বলি, আদি বাড়ি। এরা হিন্দিতে এটাকে কেল্লা বলে। এদিকে একটা কামান বসানো আছে, দেখো। ছোট থেকে যেটা শুনে আসছি আর কি, দেখে এসছি, এবং দিল্লিতে থাকতাম। এ সাইডে একটা কামান গোলা বসানো আছে, এগুলো হাতে চালানো হতো, এটাতে আগুন দিয়ে হাতে চালানো হতো। পায়ের ছাল উঠে যাবে তো। এটা কি, এটা কি এ তো বুঝতে পারছি না গাইস, তোমরা দেখে জানাবে, ঠিক আছে? এটা কি? স্ট্যান্ডটা একটু বড় করি তাহলে বোঝা যাবে নাকি। এটা সেই সময়কার কোনো একটা কল ছিল, বুঝলে নাকি? হ্যাঁ, কোনো সাজা দেওয়া কল ছিল হয়তো এটা। এ দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
চোখ চাওয়া যাচ্ছে না।
ওটাই তো। চলো এলাও, ধরো আমি একটু আগে যাই, দাঁড়াই। চোখ চাইবো কিভাবে এত রোদ দিয়ে, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, ও বাবা তাড়াতাড়ি এসো, দাঁড়ানো যাচ্ছে না, পায়ে ছাল উঠে যাবে বলো। ও আমরা যতই মাঠে চাষ করি না কেন হবে না। হ্যাঁ বাবা বাহ, নাইস। বন্ধুরা এখানে বেড়াতে পারছি না, এত রোদ্দুর, গরম লাগছে প্রচন্ড, প্রচুর গরম, রোদ পাকা, প্রচুর গরম। ঠান্ডা হবে, পানি ঠান্ডা হবে, জায়গা বড় হবে, অবশ্যই হবে, বুঝলে। সময়ের অভাবের কারণে ভিডিও ঠিক মতো দিতে পারছি না বন্ধুরা, তোমরা ঠিকঠাক দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার সবটাই করবে, ঠিক আছে? আর আমাদের চার্জের প্রবলেম হচ্ছে, এদিকে টাওয়ার টপ খাচ্ছে আর চার্জও শেষ হয়ে যাচ্ছে, বুঝেছো? বুঝতে পারতা? হ্যাঁ হ্যাঁ, বুঝবার পারিছ কি তোমরা? তার কারণে ভিডিওটা ঠিক মতো দিতে পারছি না, কারণ গাড়িতে চার্জ দিয়ে দিতে দিচ্ছে না কো, তার কারণে এই সমস্যা। এটা দিয়ে ঢোকো তো দেখি, এই ভাইজান, এটা দিয়ে কি এদিকটা দেখতে হবে তো কম বেশি। মালিক বাহ, এদিকে ওই গেটটা, বুঝলে? এ যেতে হবে না এতটা। মাজার আছে দেখতে পাচ্ছি। ওরে বাবা, এ কি গরম, রোদের তাপ, আবার তার মধ্যে গরম। এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো। ও বাপ রে বাপ, আবার ভিতরে ঠান্ডা। এদিক দিয়ে এসছিলাম, চলে এসো। এটা দিয়ে, এটা দিয়ে।
সব হবে, সব হবে।